হয়েছে।
লে লে বাড়া, আমারটা খোল তাড়াতাড়ি।
খুলছি খুলছি, দাঁড়া একটু দাঁড়া, আগে আমি বাড়া নিজে মুক্ত হইতো, তারপরে বাড়া তোকে মুক্ত করব। তুই একদম চিন্তা করবি না বুঝলি তো। এই দেখ বাড়া, তোর হাতটা খুলে দিলাম, এইবার তুই গাঁড় মারা গা। ওঠ বাড়া ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠে বাড়া এবার চ এখান থেকে মারা, খুব শিগগিরই আমরা দুজনা মিলে পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বাড়া, তাই চ।
গান মারিয়েছে।
আরে বাড়া পড়লি কি করে?
পায়ে দড়িটা কি বাড়া তো শাশুড়ি এসে খুলে দেবে নাকি বাড়া? আমি নাকি হামাগুড়ি দিয়ে ছুটবো নাকি রে বাল?
তুই বাড়া আচ্ছা খেপাচোদা ছেলে জানিস তো, হাতটা খুলে দিয়েছে তো বাড়া পাটা খুলে লে, পা না খুলে বাড়ার বাল ছুটতে যাচ্ছে।
আরে তাই তো বাড়া, আমি তাড়াহুড়ো তো সব ভুলে গেছি রে, কি করে যে এখান থেকে পালাবো সেই চিন্তা করছিলাম।
যা মারা গাঁড়া মারিয়েছে, ওই দেখ মারা চলে এসেছে।
ও হাঁটতে হাঁটতে বাড়া পায়ে চাল উঠে গেল, তবু বাড়া কেলটুর আর নন্টে ফন্টের দর্শন পাওয়া গেল না। এই ঝড়টা নাকি খুবই খারাপ আর ভয়ঙ্কর বাড়া, কখন যে বাঘ ভাল্লুক চলে এসে কোনো হোঁশ নেই বাড়া। আমি আর বাড়া ভয় পাবো? আমার হাতে তো আছে বাড়া বন্দুক, এই বন্দুক দিয়ে সপাটে বাড়া গুলি করে সব মেরে দেবো বাড়া। এই যা গান মারিয়েছে, আমি তো বাড়া পাখি মারার গান নিয়ে চলে এসেছি। ও চিন্তার বিষয় না বাড়া, এই দিয়ে যাই হোক করে বাড়া আমাকে আজকে সামলাইতেই হবে। যাই বাড়া সামনের দিকে। আরে আরে, এটা তো নন্টের ব্যাগ, ঠিক ধরেছি। ওই ডাকাতের দল নন্টিকে ঝড়ে লেগেছে, ঝড়ে লেগে আবার পুঙাটা মারবে নাকি কি জানি। এই ঝড়ে যত সম্ভব একটা ভাঙা বাড়ি আছে, হ্যাঁ বাড়া একটা ভাঙা বাড়ি আছে, ওইখানে বাড়া ছেলে মেয়েরা এসে আকাম কুকাম করে বাড়া, কি জানি বাড়া ওদের কি কি ওইখানে তুলে নিয়ে গেল। যাই বাড়া একবার দেখে আসি বাড়া ওইখানে। আবার যদি দেখি কোনো মেয়ে ফষ্টি নষ্টি করছে, ই বাড়া আমি তো দেখি লজ্জা পেয়ে যাবো। গান মারা গা যা হবে হবে বাড়া, যাই তো বাড়া সামনের দিকে এগিয়ে, যা হবে দেখা যাবে বাড়া। আমার হাতে বন্দুক আছে বাড়া, আমার কোনো ভয় পাওয়ার কারণ নাই। চ বাড়া যাই।
আরে মারা, এ বোকাচ্চোদারা হাতটা খুললো কি করে রে মারা? তুই বোকাচ্চোদা কিরকম করে বেঁধেছিস কি জানি। আরে আমি বানা ভালো করেই হাতগুলো বেঁধেছিলাম। এ বাচ্চা দুটো খুব হারামি আছে ওস্তাদ, এদেরকে বানা উচিত শিক্ষা দিতে হবে। মারার হলগোলাকে রাত্রেবেলায় কলা দিলাম, রুটি দিলাম, তারপরেও মারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে দেখছি মারা, দাঁড়াও। দেখ ফোনটে দিয়েছে মারা বাসি রুটি আর পচা কলা মারা, তার উপর আবার গাঁড় পাখাও মারছে। দাঁড়া মারা, তোর আজ গাঁড় ফাটাচ্ছি। নন্টে ওই লাঠি দুটোকে তোলতো মারা, ওদের কাছে কেলিয়ে বাটনা বেটে দেবো।
এইবার এই দুই বোকাচোদাকে পূর্ণিমার চাঁদের মতো কেলিয়ে আলোকিত করে দেব।
মার বাড়া মার, মেরে গাঁড় ফাটিয়ে দে মারা। ওরে বাবারে, ওরে মারে, মেরে গাঁড় ফাটিয়ে দিল রে। আ আ লাগছে, ওরে বাবারে বাবারে, কি জোরে জোরে মারছে রে, ছাড় রে বাড়া ছাড়, মরে গেলাম। ওরে বাবারে বাবারে, কি মারছে রে বাড়া, ওরে বাবারে, মাথা ফাটিয়ে দিল রে বাড়া। আ আ লাগছে, ছাড়।
আরে বাড়া, ওই তো ঝোপড়ে আড়ালে কে যেন পুঙা বের করে বাড়া বসে আছে। কি বড় পুঙা রে বাড়া।
কর গুলি মারা।
ওরে বাবা রে, শত্রুর দল মারা পেছন থেকে আমার পুঙায় গুলি করেছে, ওরে গাঁড় মারা গেল রে।
আরে আরে আরে, এই যে কেলটু, এ কি রে কেলটু, লাগেনি তো বাড়া তোর?
ওই দেখ নন্টে, পোঁদ মারার পরে স্যার আর কেলটো দাবার আমাদেরকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছে।
আরে কেলটুদা, স্যার।
এই তো, এই তো আমার হারানো দুই পাঁটা। এ তোরা ঠিক আছিস তো মারা? তোদের কিছু হয়নি তো?
না স্যার, পোঁদ মারার আগেই কলা দুটো দুমড়ে দিয়েছি দুজনার।
সাব্বাস Nonte Fonte, কলা দুটো দুমড়ে দিয়ে খুব ভালোই করেছিস।
দেখতে হবে তো কোন হোস্টেলের ছাত্র কলা দুটো দুমড়ে দিয়েছে, না হলে বাড়া আমি হলে খুলে নিয়ে চলে আসতাম। এই উপলক্ষে বাড়া আজ তোদের হোস্টেলে বিরাট একটা পার্টির আয়োজন করব।
না না স্যার, ওসব পার্টি ফাটি হবে না। আজ রাতে বেলায় কুটি মদ আর খাসির মাংস দিয়ে একটা সাড়ে 400 খাবো স্যার। হ্যাঁ স্যার, সাথে রুটিও থাকবে, না হলে কিন্তু স্যার পার্টি জমবে না। আর একটা স্যার 7 আপ কিন্তু আনতেই হবে।
আরে খাপাচোদা, পার্টি মানে মদ আর মাংসের কথাই বললাম আমি। আমি কি বলেছি বাড়া যে পিকনিক করব, যে ভাত হবে, মাংস হবে, ডাল হবে, তরকারি হবে, আর বাড়া তোর মাসির পাকানি হবে? বোকাচোদা, গাড়ি পাকাও মারা জায়গা পাও না। মদ হবে, মাংস হবে, রুটি হবে, এটাই হয়েছে বাড়া পার্টি, বুঝলি তো?
আর বলি না মারা, স্যার যেভাবে তার পেছনে গুলি মেরেছে মারা, আমি সব ভুলে গেছি মারা, পিকনিক মানে কি আর পার্টি মানে কি মারা। তোরা মারা যেন আবার কিছু মনে করিস না, ঠিক আছে? আরে না না কেলটুদা, আমরা সব কিছুই মনে করিনি। আমি জানি তুমি ভেড়া চোদা, আমি এটাও জানি তুমি বেশি ভেড়া চোদা, বুঝলা তো? এই জন্যই আমরা আর কিছু মনে করিনি। তুমি এখন ভুলভাল বকছো স্যারের বন্দুকের গুলি খেয়ে, ঠিক আছে তো? ঠিক আছে চলো, আজকে রাতে সবাই মিলে জমিয়ে পিকনিকটা করে ফেলি। ঠিক আছে মারা, তাহলে চ আজকে রাতে জমিয়ে মদ, মাংস আর রুটি মারা এই কটা নিয়ে আজকে কষা করে ফিস্টিটা করবো, বুঝলি?